আমি আহ্বান রাখবো আপনার পদস্থ নিয়ে নিজের চোখে দেখে যান বাংলাদেশের ওই পারে যে বাঘটা উনি তো শুধু ফটো দেখেছেন যে নিজের চোখে দেখে গেলেই আমার মনে খুব ভালো হবে এবং এই যে বানগুলো যে মেলার মধ্যে প্রয়োজন উনি যাতে দেখে আমি আহ্বান রাখছি আমি আজকে রাত্রে ফোন করব মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব উনি যাতে একটা সময় করে যাতে এই ইম্পর্টেন্ট জিনিস যে বানটা কারণ সাংঘাতিক ব্যাপার এবং আজকে বাংলাদেশে যে এত উচ্চা করে বাদ হচ্ছে যার ফলে আমাদের এই নদীর জলটা এদিকে যাবে কেমনে এবং এখানে বান তো ভাঙবেই শুধু এখানে নয় এবং সরকারের ব্যর্থতা বাম আমলে ও ব্যর্থ রাম আমলে ও ব্যর্থ কারণ সেই কুমারঘাট থেকে কৈলাসহর পর্যন্ত প্রায় একশো কিলোমিটার বাদ একশো কিলোমিটার বাদ সেটা মেরামতের কোন চিন্তাই করেনি এবং এটা কিছু কন্ডাক্টরের কাছে শাসক পার্টির কাছে কামধেনুতে পরিণত হয়েছে

সাংবাদিকরা মাধ্যমে আমরা দেখেছি যাই আমরা একটা টাইমও দিয়েছি পনেরো দিনের মধ্যে সরকারকে রাজ্য সরকারে হোক আর ভারত সরকারকে এটা আন্তর্জাতিক সমস্যা এই সমস্যা একটা আন্তর্জাতিক সমস্যা বাংলাদেশ বান নির্মাণ করে ভারতের বিরুদ্ধে আমাদের ত্রিপুরার মানুষের বিরুদ্ধে কৈলাসের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি অনুরোধ রাখব থেকে থেকে যাতে না থাকে ইমিডিয়েটলি যাতে এটা বিহিত ব্যবস্থা করে এত সাহস কয়েকদিন আগে মাগুর বর্ডারে বাংলাদেশের নাগরিকরা বিএসএফ এ কে আক্রমণ করেছিল এবং তাদের বিএসএফ এর অস্ত্র সিনাই করে নেওয়ার জন্য চেষ্টা করেছিল এত বড় তারা সাহস ভারত সরকারকে কঠোর হওয়া উচিত ভারত সরকারকে একটু কঠোর হওয়া উচিত মনে নেই শিলং এর বর্ডারে মেঘালয় এর আমাদের নয় জন এগারো জন বিএসএফ কে গুলি করে হত্যা করেছিল বাংলাদেশের বিডিআর এরপরেও ভারত সরকারের নজর সেখানে পড়েনি প্রতিশোধ বা প্রতিরোধ করার কোন চিন্তা ধারা নেই আমাদের এইখানেও হচ্ছে সুতরাং বর্ডারে যাতে আরো সিকিউরিটি বৃদ্ধি করে এবং বাংলাদেশের যে বাদ নির্মাতা হচ্ছে জিরো পয়েন্টে বেআইনি ভাবে এটা যাতে ভারত সরকার ইমিউনি বন্ধের ব্যবস্থা করে এটাই আমরা অনুরোধ এবং আমি করি কারণ আমরা রাষ্ট্র